আজ যে খবরটি আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা আমেরিকার জন্য এক বড় ধাক্কা হলেও ভারতের জন্য এটি এক বিশাল সুখবর হয়ে দাঁড়িয়েছে। কয়েক মাস আগে আমেরিকা যে এইচ এক বি ভিসা সংক্রান্ত পদক্ষেপ নিয়েছিল, সেটিকেই এখন আমেরিকার প্রশাসন তাদের সবচেয়ে বড় ভুল বলে স্বীকার করছে। কারণ সেই সিদ্ধান্তের পর থেকে যে সমস্ত বড় বড় আমেরিকান টেক কোম্পানিগুলো সবসময় ভারতীয় প্রতিভার উপর ভরসা করত, তারা আমেরিকার ভেতরে লোক নিয়োগ করা প্রায় বন্ধ করে দিয়েছিল এবং এখন তারা আবার ভারতের দিকে ফিরে আসছে। আসলে যখন মার্কিন সরকার এইচ এক বি ভিসার উপর কঠোরতা আরোপ করেছিল, তখন সেই কোম্পানিগুলো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল, যদি আমাদের ভারতীয় ট্যালেন্টকে আমেরিকায় নিয়ে যেতে অসুবিধা হয়, তবে আমরা আমাদের কোম্পানিগুলোকেই ভারতে স্থানান্তর করব। আর বন্ধুরা, এখন সেটাই ঘটছে। গুগল, মাইক্রোসফট সহ আরও বহু নামী টেক কোম্পানি ঘোষণা করেছে যে তারা তাদের অফিস ও টেক হাব ভারতে স্থাপন করবে, যাতে এখান থেকেই ভারতীয় ইঞ্জিনিয়ার ও পেশাজীবীরা সরাসরি কাজ করতে পারেন। এই ধারা শুধুমাত্র সার্ভিস সেক্টরেই দেখা যাচ্ছিল না, এখন ম্যানুফ্যাকচারিং সেক্টরের কোম্পানিগুলিও একই পথ অনুসরণ করছে। আর এই ধারাবাহিকতা এসেছে এক বিশাল খবর। আমেরিকার খ্যাতনামা অটোমোবাইল কোম্পানি Ford ঘোষণা করেছে যে তারা ভারতের ভেতরে তাদের ম্যানুফ্যাকচারিং বেস আরও সম্প্রসারিত করতে চায়। মনে আছে তো, এই Ford কয়েক বছর আগে ভারতে তাদের ব্যবসা বন্ধ করে চলে গিয়েছিল, কারণ তারা এখানে ক্ষতির মুখে পড়েছিল। কিন্তু এখন সেই একই কোম্পানি আবার ফিরে আসতে প্রস্তুত। কোম্পানিটি স্পষ্ট জানিয়েছে যে তারা তাদের চেন্নাই প্ল্যান্টে তিনশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে, যাতে এখান থেকে আগামী প্রজন্মের ইঞ্জিন তৈরি করা যায় এবং ভারত থেকে রপ্তানিও বাড়ানো যায়। বন্ধুরা, এটি শুধু কোনো রিপোর্ট নয়, বরং Ford তাদের পুরো ব্লুপ্রিন্টও প্রকাশ করেছে। কোম্পানির লক্ষ্য হল প্রতি বছর প্রায় দুই লাখ পঁয়ত্রিশ হাজারটি ইঞ্জিন ভারতে তৈরি করা এবং এর মধ্যে বহু ইঞ্জিনই এখান থেকে রপ্তানি করা হবে। মজার বিষয় হল, এই ইঞ্জিনগুলো আমেরিকায় পাঠানো হবে না, বরং বিশ্বের অন্যান্য দেশে সরবরাহ করা হবে। অর্থাৎ আমেরিকার নিজের দেশের কোম্পানি এখন ভারতে তৈরি ইঞ্জিন নিজেদের দেশে বিক্রি করতে পারবে না। এটি নিঃসন্দেহে আমেরিকার সেই নীতির জন্য এক বড় আঘাত, যে নীতি বরাবরই বলেছে আমেরিকান কোম্পানিগুলোকে আমেরিকার মাটিতেই উৎপাদন করতে হবে। এখন প্রশ্ন হল, এমন কি কারণ ঘটল যে আমেরিকান কোম্পানিগুলো আবার ভারতের দিকে ফিরে আসছে? এটা কি ভারতের নীতির জয়, নাকি আমেরিকার নীতির পরাজয়? এর উত্তর লুকিয়ে আছে ভারতের অর্থনৈতিক নীতিতে, যেমন make in India O production link incentive প্রকল্প, যেগুলো বিশ্বব্যাপী বড় বড় কোম্পানিগুলিকে ভারতে আসতে বাধ্য করেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আমরা এখন বিস্তারিতভাবে বুঝব কিভাবে আজকের ভারত কেবলমাত্র একটি বিশাল বাজার নয়, বরং এক বিশ্বস্ত ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে উঠে এসেছে। সরকারের নীতিগুলো এখন পুরো পৃথিবীতে এই বার্তা পৌঁছে দিয়েছে যে যদি আপনাকে একটি স্থিতিশীল সরকার, সস্তা ও দক্ষ শ্রমশক্তি এবং দ্রুত বৃদ্ধি পাচ্ছে এমন এক বৃহৎ ভোক্তা বাজার প্রয়োজন হয়, তাহলে ভারতের থেকে ভালো জায়গা আর কোনো দেশ হতে পারে না। মেক ইন ইন্ডিয়া এবং পিএলআই বা প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভের মতো প্রকল্পগুলো এই দিকটিতে অসাধারণ ভূমিকা রেখেছে। আগে যেখানে কোম্পানিগুলোকে কর এবং জটিল নিয়ম কানুনের কারণে নানারকম সমস্যার সম্মুখীন হতে হতো, এখন সরকার শুধু সেই বাধাগুলো কমিয়ে দিচ্ছে না, বরং বিনিয়োগ করলে তাদের নানা প্রকার প্রণোদনাও দিচ্ছে।
এই কারণেই Ford, এইচপি, ডেল, LG এবং এমএসআই এর মতো কোম্পানিগুলো সিদ্ধান্ত নিয়েছে যে তারা তাদের প্রোডাকশন ইউনিটগুলো হয় সম্পূর্ণভাবে ভারতে স্থানান্তর করবে, নয়তো উৎপাদনের মাত্রা কয়েকগুণ বাড়িয়ে দেবে। এইচপি তো স্পষ্ট ঘোষণা করেছে, এখন থেকে ভারতে বিক্রি হওয়া সব ল্যাপটপ ভারতেই তৈরি হবে। অর্থাৎ মেড ইন ইন্ডিয়া ট্যাগটি আর শুধু নামমাত্র থাকবে না, বরং ভারতের প্রকৃত পরিচয় পরিণত হবে। এবং বন্ধুরা, এটি শুধুমাত্র আমেরিকার কথা নয়, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান ও জাপানের কোম্পানিগুলিও এখন দ্রুতগতিতে ভারতে বিনিয়োগ করছে। এলজি কোম্পানি ইতিমধ্যে এক হাজার কোটি টাকার নতুন বিনিয়োগ ঘোষণা করেছে, যার ফলে ভারতে ক্যাপিটাল গুডসের উৎপাদন আরও বৃদ্ধি পাবে। তাইওয়ানের নামকরা কোম্পানি এমএসআইও চেন্নাইয়ে হাই এন্ড গেমিং ল্যাপটপ তৈরির জন্য একটি নতুন ম্যানুফ্যাকচারিং সেটআপ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে, যা ভারতের সেমিকন্ডাক্টর কোম্পানি সিরমা এর সঙ্গে যৌথভাবে করা হবে। এর ফলে বিষয়টি এখন একেবারে পরিষ্কার হয়ে গেছে, ভারত এখন এশিয়ার নতুন ম্যানুফ্যাকচারিং সেন্টার হিসেবে আত্মপ্রকাশ করেছে। এখন প্রশ্ন হল, কেন কোম্পানিগুলো এই দৌড়ে ভারতকেই বেছে নিচ্ছে, যখন ভিয়েতনাম, ইন্দোনেশিয়া বা মালয়েশিয়ার মতো দেশগুলিও সম্ভাব্য বিকল্প হিসেবে রয়েছে? এর প্রথম কারণ হল ভারতের জনসংখ্যাগত সুবিধা বা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। ভারতের হাতে আছে এক বিশাল তরুণ এবং প্রযুক্তিগতভাবে প্রশিক্ষিত কর্মশক্তি। প্রায় পঁয়ষট্টি শতাংশ ভারতীয় জনগোষ্ঠীর বয়স পঁয়ত্রিশ বছরের নিচে, যারা ইংরেজিতে কথা বলতে পারে এবং প্রযুক্তি ব্যবহারে দক্ষ। এটি যে কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানির জন্য সবচেয়ে বড় আকর্ষণ, কারণ তাদের এমন শ্রমশক্তি প্রয়োজন যারা একই সঙ্গে সস্তা এবং স্কিলড। দ্বিতীয় বড় কারণ হল ভারতের ভূরাজনৈতিক অবস্থান। আজ আমেরিকা ও চীনের মধ্যে যে উত্তেজনা চলছে, সেটি বিশ্বের সব বড় কোম্পানিকে ভাবতে বাধ্য করেছে যে শুধুমাত্র চীনের উপর নির্ভর থাকা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। ফলস্বরূপ অনেক কোম্পানি এখন তাদের সাপ্লাই চেইনকে বৈচিত্র্যময় করছে এবং ভারত সেই নতুন বৈশ্বিক নেটওয়ার্কের সবচেয়ে শক্তিশালী কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তৃতীয় কারণ হল ভারতের দ্রুত বর্ধনশীল অর্থনীতি। আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক দুটি স্পষ্টভাবে স্বীকার করেছে যে আগামী বছরগুলিতে ভারত হবে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বৃহৎ অর্থনীতি। বন্ধুরা, এই একই কথা এখন আমেরিকার নিজের ইনভেস্টমেন্ট ব্যাংকগুলোও মানতে শুরু করেছে। এর সবচেয়ে বড় উদাহরণ হল গোল্ডম্যান স্যাক্সের সাম্প্রতিক রিপোর্ট। তারা স্পষ্টভাবে বলেছে, আগামী বছরগুলোতে ভারত হবে বিশ্বের পরবর্তী বুল মার্কেট। রিপোর্ট অনুযায়ী নিফটি পঞ্চাশ সূচক চৌদ্দ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং উনত্রিশ হাজার পয়েন্টের স্তরে পৌঁছাতে পারে। অর্থাৎ ভারতের স্টক মার্কেট এখন এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। এই রিপোর্টটি এমন এক সময়ে প্রকাশিত হয়েছে যখন আমেরিকার ভেতরেই মুদ্রাস্ফীতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি মন্থর হয়ে পড়েছে এবং কোম্পানিগুলো নতুন উৎপাদন কেন্দ্রের সন্ধান করছে। এমন পরিস্থিতিতে ভারতের স্থিতিশীল পরিবেশ ও নীতিভিত্তিক ইকোসিস্টেম বিদেশি বিনিয়োগকারীদের জন্য এক নিরাপদ ও আকর্ষণীয় গন্তব্যস্থল হয়ে উঠছে। বন্ধুরা, এখন যদি আমরা গোল্ডম্যান স্যাক্সের এই রিপোর্টটি একটু গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় এটি কেবল একটি অর্থনৈতিক বিশ্লেষণ নয়, বরং পুরো বিশ্বের জন্য একটি বড় সংকেত।
ব্যাংকটি স্পষ্টভাবে বলেছে যে বিশ্বের অন্যান্য উদীয়মান অর্থনীতির তুলনায় ভারতের অবস্থান অনেক বেশি শক্তিশালী। যে বিদেশি বিনিয়োগকারীরা আগে তাদের টাকা ভারত থেকে বের করে নিচ্ছিলেন, এখন তারাই আবার এখানে বিনিয়োগ শুরু করেছেন। এর মূল কারণ হল ভারতের নীতিগত স্থিতিশীলতা, রিজার্ভ ব্যাংকের বিচক্ষণ ও সুশৃঙ্খল মনিটারি পলিসি এবং সরকারের বিনিয়োগ বান্ধব দৃষ্টিভঙ্গি। আরবিআই গত কয়েক মাস ধরে রেপো রেট স্থির রেখেছে, যার ফলে বিনিয়োগকারীদের মধ্যে আস্থা আরও বেড়েছে। একই সঙ্গে সরকার জিএসটি সংস্কার এবং ফিসক্যাল কনসলিডেশনের মতো পদক্ষেপগুলিকে কিছুটা ধীরে চালাচ্ছে, যাতে শিল্পখাতকে পর্যাপ্ত স্বস্তি দেওয়া যায়। এই সব নীতির প্রভাব সরাসরি ভারতের বৃদ্ধি হারের ওপর পড়ছে। দুই হাজার পঁচিশ সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার প্রায় সাত শতাংশ থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে, যা বিশ্বের যে কোনো বড় অর্থনীতির জন্য এক অত্যন্ত শক্তিশালী সংখ্যা। এখন বলা ভুল হবে না যে আমেরিকার নীতি উল্টো ফল দিয়েছে। ট্রাম্প প্রশাসনের ধারণা ছিল, যদি কোম্পানিগুলোকে আমেরিকায় ফিরিয়ে আনা যায়, তাহলে সেখানে কর্মসংস্থান বাড়বে। কিন্তু বাস্তবে যা ঘটেছে তা ঠিক বিপরীত। সেই একই কোম্পানিগুলো এখন ভারতে বিনিয়োগ করছে এবং ভারতের ভেতরেই নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে। অর্থাৎ যে লাভটি আমেরিকার হওয়ার কথা ছিল, সেটি এখন ভারতের হাতে চলে আসছে। এটাকেই বলে কর্মা হিটিং ব্যাক। আপনি অন্যের জন্য যা ভাবেন, শেষ পর্যন্ত সেটিই আপনার জন্য চ্যালেঞ্জ হয়ে ফিরে আসে। আর বন্ধুরা, এটি শুধু আমেরিকার কোম্পানিগুলোর গল্প নয়। ইউরোপ, জাপান, দক্ষিণ কোরিয়া এবং তাইওয়ানের বহু কোম্পানিও এখন একই পথে ভাবছে। ভারতে বিনিয়োগের পরিবেশ এখন শুধু ভালোই নয়, বরং স্থিতিশীল এবং বিশ্বস্ত হয়ে উঠেছে। মেক ইন ইন্ডিয়া এর মতো উদ্যোগগুলো প্রমাণ করে দিয়েছে যে ভারত আর শুধুমাত্র সফটওয়্যার হাব নয়, এখন এটি হার্ডওয়্যার এবং ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রেও আত্মনির্ভর হয়ে উঠছে। আপনারা আমেরিকার এই বোকামিপূর্ণ নীতিগুলো এবং ভারতের বুদ্ধিদীপ্ত কৌশলগত পদক্ষেপগুলো সম্পর্কে কি ভাবছেন? নিজের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, যাতে প্রতিটি বড় খবর ও বিশ্লেষণ সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যায়। জয় হিন্দ।